চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার Mahmudullah Riyad. তবে বয়স যে কেবল সংখ্যা মাত্র, সেটাই প্রমাণ করে চলেছেন প্রতিনিয়ত। বাংলাদেশ দলে এখন তরুণ ক্রিকেটারের সংখ্যা বেশি, তাদের সঙ্গে বেশ ভালোভাবে মানিয়ে নেন বলে জানিয়েছেন তরুণ পেসার Shoriful Islam. BCB প্রকাশিত এক ভিডিও বার্তায় Shoriful বলেন, দলের সিনিয়র জুনিয়র খুব কমই দেখি, আমরা একটা পরিবার আর ফ্রেন্ডের মতো আচরণ করি। রিয়াদ ভাই আমাদের সঙ্গে ভালোভাবে মিশে যায়, উনি আমাদের সঙ্গে এমনভাবে মিশে মনেই হয় না ওনার সঙ্গে আমাদের বয়সের এত পার্থক্য। পুরো টিমকে একদম চাঙ্গা করে রাখে। বিশ্বকাপে নিজেদের লক্ষ্যের কথা জানিয়ে Shoriful আরও বলেন, প্রতিটা বিশ্বকাপে সবারই লক্ষ্য থাকে লাস্ট বিশ্বকাপের থেকে ভালো করা। সেই ক্ষেত্রে আমারও ইচ্ছা আছে, আমার দলেরও ইচ্ছা আছে, আমরা ম্যাচ বাই ম্যাচ জেতার চেষ্টা করব। এদিকে এখনও পর্যন্ত আইসিসির কোনো ইভেন্টের শিরোপা জিততে পারেনি Bangladesh Cricket দল। তবে শুধু পারফরমেন্স নয়, বিশ্বকাপ জিততে হলে ভাগ্যেরও সহায়তা লাগে বলে মনে করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক Mahmudullah Riyad. টি টোয়েন্টি বিশ্বকাপ দলে থাকা খেলোয়াড়দের নিয়ে Bangladesh Cricket বোর্ড ধারাবাহিক video series the green red স্টোরিতে Mahmudullah বলেন, কয়েকটি মেগা ইভেন্টে খুব কাছাকাছি যেতে পারলেও দুর্ভাগ্যজনকভাবে সাফল্য পায়নি বাংলাদেশ। আশা করি চলতি বিশ্বকাপে ভালো কিছু হবে। Mahmudullah বলেন, সবসময়ই সুযোগ থাকে, চেষ্টাতেও আমাদের কোনো কমতি থাকে না। ট্রফি জিততে আমার মনে হয় ভাগ্যেরও একটু সহায়তা লাগে। আমরা কয়েকটি মেগা ইভেন্টে হয়তো খুব কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা পারিনি। কিন্তু এখন আরেকটি সুযোগ সামনে, যা যা করা সম্ভব আমরা করব। ইনশাল্লাহ হয়তো এবার আমরা ভালো কিছু করব। Ilias Ali, news desk, B D Press Box.